সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, D H M S Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে অনিদ্রা নিয়ে আমাদের আজকের ছয় নম্বর ভিডিও। আমরা এখানে বলতেছিলাম অগভীর নিদ্রা বা নিদ্রালুতা, তারপর উঁচু বাসা ঘুমাইতে পারে না বা উত্তেজিত নার্ভ অ্যাক্টিভের কারণে ঘুমাইতে পারে না, এই ব্যাপারগুলো নিয়ে বলতেছিলাম। তো ভিডিওর প্রথমে আমরা যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে কেউ আমাদের ভিডিও থেকে নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না, অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ নেবেন এবং কেউ যদি চায় আমাদের থেকেও হোমিওপ্যাথিক মেডিসিন নিতে পারে। আমাদের অনলাইন অফলাইনেও চিকিৎসার সেবা চালু আছে, আমাদের নির্দিষ্ট ভিজিট এবং নির্দিষ্ট প্রসিডিওর মেনটেন করে আমাদের থেকে যে কেউ ওষুধ নিতে পারে। তো এই পর্যায়ে আমরা ওষুধ শুরু করতেছি। ওষুধের প্রথমে আমরা যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে যাদের অনিদ্রা মানে ঘুম না হলে মেজাজ খুব খিটখিটে হয়ে যায় এবং অতিরিক্ত মেজাজ খিটখিটে, এবং সে এটা বুঝে যে তার যদি একটু ঘুম হইতো এই মেজাজ খিটখিটেটা হইতো না, যদি ব্যাপারটা এমন হয় তখন আমরা এদের জন্য ককুলাস ইন্ডিকার কথা চিন্তা করব। ঘুম হইলে তার মেজাজটা ঠান্ডা হয়ে যাবে যখন তারা বুঝে, তখন আমরা ককুলাস ইন্ডিকার কথা চিন্তা করব। এরপরে বৃদ্ধদের যখন অনিদ্রা হয় আমরা হার্টের যেই মেডিসিনটার কথা বলতেছিলাম যে হার্টের সমস্যা এবং বৃদ্ধদের যদি সমস্যা হয় তখন আমরা যেই ট্র্যাটিগাসের কথা বলতেছিলাম, কিন্তু একইভাবে যদি শুধু বৃদ্ধ এরকম ব্যক্তিদের যদি ঘুমের সমস্যা হয় তখন আমরা তাদের জন্য এই অ্যাকোনাইট মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো অগভীর নিদ্রালু নিদ্রালুতা এবং তার সাথে অন্যান্য রোগ রোগ লক্ষণ থাকে, অর্থাৎ তার মধ্যে রোগ লক্ষণের সাথে সাথে তার যদি এই গভীরভাবে নিদ্রালুতার ব্যাপারটা থাকে তখন আমরা এদের জন্য এমন কার্ভের কথা চিন্তা করব। এরপরে যেসব মানুষ, যেসব পেশেন্ট উঁচু বালিশ ছাড়া ঘুমাইতে পারে না, এদের জন্য আমরা সালফার মেডিসিনটার কথা চিন্তা করবো। অনেক সময় এদের জন্য আর্সেনিকাম অ্যালবামও আসতে পারে, তো সালফারটা কমনভাবে অ্যান্টি সোরিক হিসাবে, কিউরেটিভ কিউরেটিভ মেডিসিন হিসেবে সালফারটা কমনভাবে আমরা চিন্তা করতে পারি। এরপরে আমরা বলবো ঘুম না হলে মনে করে অনেকে যেখানে যেই কাজটা করে অতিরিক্ত উত্তেজ উত্তেজনার কারণে যদি যখন ঘুম না হয়, এটা একরকম মানসিক উত্তেজনা, এটা কিন্তু স্নায়বিকের ব্যাপারটা খুব একটা না, এটা তার মনের একটা অনিশ্চয় অনিশ্চয়তা বলা যায়, অর্থাৎ সন্দেহপ্রবণ বা এরকম একটা ব্যাপারের কারণে এদের ঘুম হয় না, তখন আমরা এদের জন্য হায়োসিয়ামাসের কথা চিন্তা করব। আর একইভাবে যদি শিশুদের ক্ষেত্রে এই ঘুমাতে ঘুমাতে হঠাৎ ভয় পেয়ে জেগে ওঠে, তখন আমরা এদের জন্য হায়োসিয়ামাসের কথা চিন্তা করব। আর নার্ভাস, মানসিকভাবে নার্ভাস, ছটফট করে, শ্বাসকষ্ট পায় এবং ঘুমাতে গেলে হঠাৎ বিছানা থেকে লাফিয়ে ওঠে, এরকম হইলে আমরা এদের জন্য হায়োসিয়ামাসের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো মাঝরাতে, মাঝরাতের কিছুক্ষণ পর ঘুম ভেঙে যায় আর ঘুম আসে না। এই মাঝরাতে কিছুক্ষণ পর ঘুম ভেঙে যায় আর ঘুম আসে না, এটা যদি খুব একটা গভীর ব্যাপার না হয়, একদম মানে ফ্লো মানে সাধারণ একটা সিস্টেমের মধ্যে থাকে, অন্যান্য খুব একটা রোগ নাই, মায়াজমেটিক ব্যাপার, কোনো ডিফেক্টিভ কোনো রোগ নেই, তখন আমরা এদের জন্য বোরাক্সের কথা চিন্তা করি। যদি এটা ডিফ কোনো ব্যাপার থাকে তখন কিন্তু আমরা সিফিয়া এবং কেলিকার্বের কথা চিন্তা করব। এরপরে প্রচন্ড অনিদ্রায় আমরা যখন অন্য কোনো ওষুধ কাজ করে না, আমরা যখন তাদের ইতিহাসে ক্যান্সারের ইতিহাস দেখি, তখন আমরা কার্সিনোসিনাম মেডিসিনটার কথা একবার ভাবতে পারি, এটা কার্সিনোসিনামের মধ্যে দেখা যায়। এরপরে আমরা বলবো যাদের খুব বেশি অনিদ্রা, খুব বেশি অনিদ্রা এবং এই অনিদ্রার কারণে ডাক্তার ফ্যারিংটন ডাক্তার ফ্যারিংটন তাদের জন্য ক্যালকেরিয়া কার্ব তিরিশের কথা বলে, যে ক্যালকেরিয়া কার্ব তিরিশ যদি খুব দারুণ অনিদ্রার মধ্যে ব্যবহার করা হয় তখন এদের সহজে ঘুম আসে, সুখ সুখ নিদ্রা হয়। এবং সাথে সাথে ক্যান্টেও এই ব্যাপারে বলে যে যৌন উত্তেজনায় যদি অনিদ্রা হয়, যৌন উত্তেজনার কারণে যদি অনিদ্রা হয় তখন এদেরকেও ক্যালকেরিয়া কার্বের কথা বলা হয় ক্যান্টের মধ্যে। এর মধ্যে আমরা বলি যে যাদের পুনঃ পুনঃ লিঙ্গ উচ্ছ্বাসের কারণে অনিদ্রা হয় তখন কিন্তু আমরা মায়াজনিক সিস্টেমে থুজার কথা বলি, কিন্তু আমরা এখানে কম ডিফেক্টিভ অর্থাৎ খুব একটা ডিপ না হয় এরকম হিসেব করে আমরা অ্যাসিড ফিকটা অ্যাসিড ফিক মেডিসিনটাও চিন্তা করতে পারি, অ্যাসিড ফিক চিন্তা করতে পারি। কিন্তু এই ব্যাপারটা ডাক্তার বরিক বলে যদি যৌন চিন্তার কারণে অনিদ্রা হয়, যৌন চিন্তার কারণে যদি অনিদ্রা হয় তখন র্যাফিনাস মেডিসিনটার কথা বলা হয়, র্যাফিনাস। এরপরে আমরা বলবো কামোদ্দীপনার স্বপ্ন দেখে অনিদ্রা যাদের হয়, কামোদ্দীপনার স্বপ্ন দেখে অনিদ্রার কারণে আমরা তাদের জন্য কোবাল্টাম মেডিসিনটার কথা চিন্তা করবো। এই ব্যাপারটাও ডাক্তার বরিকের তার ম্যাথমেটিকাতে উল্লেখ করছে যে কোবাল্টাম মেডিসিনটা কাম উদ্দীপনার স্বপ্ন দেখে যদি অনিদ্রা হয় তখন আমরা কোবাল্টামের কথা চিন্তা করব। এরপরে উচ্চ রক্তচাপের কারণে, উচ্চ রক্তচাপের কারণে যদি কারোর অনিদ্রা হয় অর্থাৎ হাই প্রেশার, হাই প্রেশারের কারণে যাদের অনিদ্রা হয় তাদের জন্য আমরা রাহুল পিয়া মেডিসিনটার কথা চিন্তা করি। হাই প্রেশারের মধ্যে রাহুল পিয়ার কথা চিন্তা করি। আমাদের ভিডিও যথেষ্ট লম্বা হয়েছে, আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।